দুপুর আনুমানিক আড়াইটে হবে। রাস্তার পাশের চেনা দোকানে চা খাচ্ছি। একটি মেয়ে, বয়স কত, তেইশ বা চব্বিশ হবে, ইতস্ত করতে করতে দোকানে ঢুকলো। হাতে একটা স্বচ্ছ ফাইল, ভেতরে কিছু মার্কশিট, সার্টিফিকেট, এসব বোঝাই যাচ্ছে। সারা শরীরে প্রসাধনের বিন্দুমাত্র চিহ্ন না থাকলেও ঘাম আর রোদমাখা মুখটা বেশ মায়াময়। দোকানদারের সাথে মেয়েটার কিছু কথোপকথনের ছিটে ফোটা। মেয়েটা বলল, ভাই, এখানে ভাত বা রুটি কিছু পাওয়া যাবে? দোকানি, হ্যাঁ ভাত পাবেন, বলুন কি কি খাবেন? ডাল, ডিম, সবজি, রুই মাছ, পাবদা মাছ, ব্রয়লার মুরগির মাংস। মেয়েটা, না শুধু ডাল ভাত কত ভাই? দোকানি, ডাল ভাত সবজি পঁয়ত্রিশ টাকা। মেয়েটা তখন বলল, আমার সবজি চাই না, আমার শুধু ভাত আর ডাল দিন, তিরিশ টাকায় হয়ে যাবে তো? দোকানি, আচ্ছা বসুন দিচ্ছি। এরপর একটা ফোন আসে মেয়েটার মোবাইলে। মেয়েটা, হ্যাঁ মা বলো। হ্যাঁ হ্যাঁ ব্যাংকে ইন্টারভিউ ভালো দিয়েছি, হ্যাঁ খেয়েছি মাছ ভাত। তুমি ওষুধগুলো খেয়েছো? হ্যাঁ আমি পাঁচটার ট্রেনই ধরবো। আর হ্যাঁ ভাইকে বলো টিউশন থেকে ফেরার সময় স্টেশনে দাঁড়াতে। আচ্ছা রাখো। ফোনটা রেখে কয়েকটা সেকেন্ড বাইরের দিকে আনমনে তাকিয়ে থাকলো মেয়েটা। হয়তো অসুস্থ মা, স্কুল পড়ুয়া ছোট্ট ভাইয়ের সুদিন এনে দেওয়া সাজানো দিনের ছবিগুলো তার চোখের সামনে ভিড় করছিল। দেখে কীরকম যেন একটা শ্রদ্ধা শ্রদ্ধা ভাব চলে এলো। একটা অচেনা অজানা মেয়ের জন্য, কি যেন বলে এই বয়সটাকে, বালিকার চেয়ে বড়, যুবতীর চেয়েও ছোট। নারী স্বাধীনতা কি ওর কাছ থেকে একবার শুনতে খুব ইচ্ছে করছিল। মনে মনে শুভ কামনা জানালাম। এই চাকরির আকালের যুগে হে বালিকা, তুমি যে বাইরে এসে আগুন রোদের তলায় শক্ত মাটিতে নেমে এসেছো যুদ্ধের জন্য, এখানেই তুমি যুদ্ধের অর্ধেকটা জিতে গেছো, আর বাকি অর্ধেকটা নিজের চাকরির টাকায় সত্যি সত্যি মাছ ভাত খাওয়ার পর জিতে যাবে। এই পর্যন্ত ঘটনাটা হয়তো সাধারণ ছিল, যদিও মেয়ে তুমি মন জিতে নিলে, কিন্তু ঘটনাটা আরও বাকি। দোকানি ভাতের থালাটা সাজিয়ে মেয়েটির সামনে রেখে বলল, আমি না ভুল করে সবজিটা দিয়ে ফেলেছি, আপনি প্লিজ খেয়ে নিন, ওই তিরিশ টাকায় দেবেন। মেয়েটা বলল, কিন্তু আমি তো শুধু ডাল ভাতই। দোকানি, আমি একদম ভুলে সবজিটা দিয়ে ফেলেছি, আপনি প্লিজ খেয়ে নিন, তিরিশ টাকাই নেব আমি, আমার ভুল, আপনি না খেলে এতটা খাবার নষ্ট হবে আমার।
খাওয়ার পরে সবার মতো আমিও ভেবেছিলাম যে দোকানের বোধহয় এটা নিছকই ভুল। বিল দেওয়ার সময় দোকানদারকে জিজ্ঞাসা করলাম, ভাই সত্যি কি ভুল করেই সবজিটা দিয়েছেন? দোকানদার কানের কাছে এসে বলল, শুধু ব্যবসায় লাভ খুঁজলে হবে ভাই, এরকম ভুলগুলো করার সুযোগও তো খুঁজতে হবে। ওর খুব খিদে পেয়েছে, দেশের বাড়িতে আমার বোনটারও এরকমই বয়স হবে বলে আবার নির্লিপ্ত মুখে চা, সিগারেট, ভাত, তরকারির রাজ্যে হারিয়ে গেল সে। আমি তো খুঁজেই পাচ্ছি না কার জন্য বেশি ভালো লাগা উচিত, মেয়েটা নাকি দোকানদার। হয়তো একটা কথা বলা যেতে পারে যে যুদ্ধ জিনিসটা বোঝে সেই যোদ্ধার ঘাম ক্ষুধার মূল্য দিতে জানে। হ্যাঁ, এতক্ষণ পড়ে শোনালাম গল্প ক্ষুধার মূল্য। লেখাটি সংগৃহীত, কণ্ঠে আমি অপর্ণা।